টিকিট দেয়নি দল, তার বদলে নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিককেই এবার ব্যারাকপুর কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনের লড়াইয়ের জন্য মনোনীত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই জল্পনা তুঙ্গে উঠেছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি টিকিটে জেতা অর্জুন সিংকে নিয়ে। আর তারপরে এদিন অর্জুন জানিয়ে দেন দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তিনি। তবে এদিন বাড়ি থেকে বেরোনোর আগে তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিককে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অর্জুন সিং। সন্দেশখালী কাণ্ডে নাম উঠে আসা শাহজাহানের সঙ্গে ঘনিষ্ঠ যোগ রয়েছে নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিকের। একাধিক জমি রয়েছে বলেও দাবি করেন তিনি। রীতিমতো তথ্য প্রমাণ দিয়ে বিষয়টিকে সামনে আনবেন বলেও জানান অর্জুন সিং। তবে এর পাল্টা তৃণমূলের লোকসভা নির্বাচনের ব্যারাকপুর কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিক জানান, অবশেষে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে অভিনন্দন। তবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মানুষ এমন সকালে এ দল বিকেলে ও দল এই দল বদলের রাজনীতি পছন্দ করেন না, আর তার জবাব ভোট বাক্সেই দেবেন বলে জানান পার্থবাবু। দলের নির্দেশকে সুজিত বসু এবং পার্থ ভৌমিক সন্দেশখালী গিয়েছিলেন, এর বাইরে আর কোনো কিছু নেই। মানুষের ক্ষোভ কিছু বিষয় নিয়ে ছিল, সেগুলো সমাধান করে এসেছি। কার জমি আছে, কার ফ্ল্যাট আছে, এই বিষয়ে সারা ব্যারাকপুর এলাকার মানুষ জানে। পার্থ ভৌমিক খোঁজ খবর রাখে না, রাখে অর্জুন সিং। তবে অর্জুন সিং এর বারংবার এই দলবদলের ভূমিকাকে রীতিমতো প্রচারের হাতিয়ার করেছে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। এদিন আমডাঙ্গা হাইস্কুল মাঠে প্রচারে এসে এই ভাষাতেই অর্জুন সিংকে আক্রমণ করলেন পার্থ। আর এই দিনই দিল্লির উদ্দেশ্যে যাচ্ছেন অর্জুন সিং। ফলে বিজেপির তরফ থেকে পরবর্তী প্রার্থী তালিকায় ব্যারাকপুরের এই প্রাক্তন সংসদের নাম থাকে কিনা সেটাই এখন দেখার। সময় বলবে লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রের মানুষ কাকে রায় দেয়।
ও শুনে নিয়েছি শাহজাহানের অনেক জমি আছে, আমি সব জমি কিনিয়ে দিয়েছি। আর মানুষের মস্তিষ্ক বিকৃতি হলে আমার তো কিছু করণীয় নেই। কেউ যদি জমি কেনে রেজিস্ট্রি অফিসে লেখা থাকে, বিএলআর অফিসে লেখা থাকে, আমি বলবো সবাই খোঁজ করে নিন।
এই অভিযোগ কি ভিত্তিহীন পুরো? এই অভিযোগটা পুরো ভিত্তিহীন।
আরে সারা ব্যারাকপুরের মানুষ জানে পার্থ ভৌমিক এসবের মধ্যে থাকে না।
অর্জুন সিং বলছে যে নৈহাটি থেকেই শুরু হবে চ্যালেঞ্জ।
আমি ব্যারাকপুরের মানুষও চ্যালেঞ্জের জবাব দিয়ে দেবে।
যেটা বুঝে নেবো হুঁশিয়ারি অর্জুন সিং এর ব্যারাকপুরে যদি প্রার্থী করা
আমি ভাই না হুঁশিয়ারি দিতে পারি না, আমি মানুষের কাছে নম্রভাবে যাব, বিনীতভাবে বলবো, ব্যারাকপুরে শান্তি চান না 2019-এর অশান্তি চান?
এমনটা বলছে। বলছে যে শাহজাহানের অনেক সম্পত্তি আছে নৈহাটিতে, সব আমার কাছে রেকর্ড আছে, ইডিকে দেবো এবং সিবিআই খুব শীঘ্রই তদন্ত করবে।
ও খুব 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 ভালো, খুব ভালো, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো।